বিশটা দিন পরে ফাইনালি বাবুকে নিয়ে বাসায় আসতে পারলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে যে বাসায় আসতে পারবো সেটা গতকালকে কিছুটা ধারণা করছিলাম যে আজকে আমাদের ছেড়ে দিবে। তো হসপিটাল থেকেই হচ্ছে ভ্লগটা শুরু করছিলাম। তো এখন হচ্ছে পেমেন্ট করার পালা, অনেকটা করা হয়ে গেছে আগে থেকেই, হচ্ছে টেস্টের বিল, মেডিসিন বিল, এখন জাস্ট হচ্ছে এনআইসিউর বিলটা দেওয়া বাকি আছে, এছাড়া সব বিলই ক্লিয়ার। এখন হচ্ছে তোমাদের ভাইয়া বিল দিতে যাবে। আর আমার তো অপেক্ষা আর সহ্য হইতেছে না যে কখন বাবুকে নিয়ে বাসায় যাব। এই হসপিটালে বিশ দিনের জার্নিতে এত এত মানুষের এত কষ্টের দিন দেখছি, আমরা নিজেরাও এত কষ্টের মধ্যে দিন পার করছি। আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ সবার কষ্ট দূর করে দিক। প্রতিদিনই কেউ না কেউ কান্না করতেছে, আবার কেউ হাসতে হাসতে বাসায় যাচ্ছে। তো আসলেই অনেকটা ভালো খারাপের মধ্যে দিয়ে সময় পার করছি। তো সব কিছুর মধ্যেও আল্লাহ বাবুকে সুস্থ করে দিচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাদের মেয়েকে সুস্থ করে আমাদের কাছে দিছে। আর হচ্ছে এনামের এনআইসিউর সিস্টেম হচ্ছে তোমার প্রতিদিনের হচ্ছে যেই মেডিসিন চার্জ সেগুলো দিয়ে দিতে হবে, দেন হচ্ছে টেস্টের যেই ব্যাপারটা সেগুলো দিয়ে দিতে হবে। লাস্ট যেটা থাকে সেটা হচ্ছে তোমার কেবিন আর হচ্ছে এনআইসিউর কিছু বিল, সেগুলো হচ্ছে লাস্টে দিতে হয়। এর আগে অনেক টাকা খরচ গেছে আমাদের, গেলেও আলহামদুলিল্লাহ এখন বাবু সুস্থ আছে। কারণ এনামের এনআইসিউতে যদি কারো বাবু থেকে থাকে তারা বুঝতে পারবা যে আসলে এখানে অনেক কস্টলি, কিন্তু ট্রিটমেন্টটা খুব ভালো হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওদের সবার বিহেভিয়ারও অনেক ভালো, আসলেই এনামের সার্ভিস খুব ভালো। কিন্তু যেহেতু এনআইসিউতে একটা স্পেশালভাবে বাচ্চাদেরকে রাখা হয়, প্লাস হচ্ছে তোমার অনেক কিছু ফ্যাসিলিটি থাকে, আর বাবু যেহেতু অসুস্থ ছিল ওকে সিপ্যাপে রাখা হয়েছিল অনেক দিন, আর সিপ্যাপের কস্ট একটু বেশি, যার জন্য একটু বেশি আসছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছুর বিনিময়ে যদি বাবুকে সুস্থ করে বাসায় নিয়ে যেতে পারি সেটাই আমাদের কাছে বড় পাওয়া। আর দেখো বাবুর জন্য গাড়ি কেনা, আর আজকে বাবুকে নিয়ে বাসায় যাবো। আজকে আমাদের গাড়িতে একটা প্রবলেম হয়েছে, গাড়িটা গ্যারেজে। তোমাদের ভাইয়া গেছিল গাড়িটা আনার জন্য, কিন্তু হচ্ছে ওই দিন ঠিক হয় নাই, গাড়িটা দিছে হচ্ছে পরের দিন, আমরা বাসায় গেছি তারপরের দিন হচ্ছে গাড়ি দিছে আমাদেরটা। কিন্তু যেদিন বাবুকে নিয়ে বাসায় গেছি সেদিন অন্যের অন্য একটা গাড়ি নিয়ে গেছি আমরা। যাই হোক, যেটা বলে না কপালে যেটা থাকে সেটাই হয়। তো বাবুর কপালে ছিল যে অন্য গাড়িতে যাবে, নিজের গাড়িতে না, সেটাই হয়েছে। যাক, কিন্তু হচ্ছে হসপিটাল থেকে আমার যেখানে সিজার হয়েছে সেখান থেকে কিন্তু বাবু বাবুর গাড়িতেই হচ্ছে এনামে গেছিল অসুস্থ অবস্থায়। আর বাবুর মাথার চুল সামনে থেকে হচ্ছে কাটা হয়েছে, কারণ হচ্ছে ক্যানোলা করছিল, কিন্তু পিছনের চুল এখনও আছে। আমরা বাসায় আসছি যেহেতু কেটে দিব খুব তাড়াতাড়ি। মাশাআল্লাহ চুল হচ্ছে আমার মতোই হয়েছে, আর ওর বাবার মাথায় তো অনেক চুল, মাশাআল্লাহ বাবুর চুল হয়েছে।
আমাদের দুই সতীনের জামাইয়ের এত বড় একটা পিসি থাকাকালীনও কেন আমরা ল্যাপটপ নিলাম বা তোমাদের ভাইয়া কেন আমাদের ল্যাপটপ কিনে দিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা যেহেতু দুজনই প্রেগনেন্ট, তো বারবার ওই রুমে যেয়ে কাজ করতে আমাদের দুইজনের অনেক অসুবিধা হয়। আর যেহেতু আমাদের ভ্লগিং হচ্ছে কাজ, তো ব্লগ আপলোড দেওয়া, এডিট করা সব কিছু পিসিতে করতে হয় অথবা ল্যাপটপে। যেহেতু এতদিন ল্যাপটপ ছিল না, তাই বারবার ওই রুমে যেয়ে তারপর হচ্ছে কাজ করতে হতো, যেটা আমাদের দুইজনের জন্য এখন অনেক কষ্টকর। যার জন্য হচ্ছে তোমাদের ভাইয়া এই পেজ থেকে টোয়েন্টি ওয়ান টেকনোলজি পেজ থেকে রিজনেবল প্রাইসে মাত্র হচ্ছে বত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটা আমাদের কিনে দিছে। আলহামদুলিল্লাহ এখন আর আমাদের দুজনের ওই রুমে যেয়ে কাজ করতে হয় না, আমরা শুয়ে বসে হচ্ছে আমাদের বেডে কাজ করতে পারি। তো এখানে হচ্ছে তোমরা স্টুডেন্ট বাজেটে ল্যাপটপ পেয়ে যাবা। সর্বনিম্ন বাজেট হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিকই শুনছো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন মূল্যে তোমরা ল্যাপটপ পেয়ে যাবা। আর সর্বোচ্চ তোমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত পাবা, যার মধ্যে তোমাদের হচ্ছে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম করে বিভিন্ন রেঞ্জের ল্যাপটপ থাকবে বিভিন্ন কোম্পানি, যেমন এইচপি, ডেল, লেনোভো, ম্যাকবুক সব কিছু তোমরা পেয়ে যাবা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। সাথে হচ্ছে স্ক্রিনে তাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, তাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তাদের টিকটকের লিঙ্ক সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো অবশ্যই তোমরা যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারো। আর তাদের ল্যাপটপের সাথে তোমরা যেটা পাবা সেটা হচ্ছে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর সাথে গিফট হিসাবে পাবা একটা laptop bag, mouse, original charger, যেগুলো কিন্তু তোমরা সাথে গিফট পাচ্ছ। আমরাও পেয়েছি, খুবই সুন্দর। আর আমি হচ্ছে তাদের শপে তোমরা সরাসরি যেও হচ্ছে কিনতে পারো অনলাইনের পাশাপাশি। সব লোকেশনটা দিয়ে দিচ্ছি মিরপুর দশ গোল চত্বরের বরাবর সাজেদা মেনশনের দ্বিতীয় তলায়। সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর এছাড়া হচ্ছে অনলাইনে তোমরা যারা কিনতে চাও তারা নামমাত্র একটা দাম, মানে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা বুকিং দিয়ে কিন্তু তোমরা কিনতে পারো। তো অবশ্যই তাদের পেজটা ভিজিট করবা তোমরা, তাহলে আরও ডিটেলসের সব কিছু জানতে পারবা। আর হচ্ছে যারা টিকটক বা হচ্ছে ইউটিউবে দেখতেছো তারা কিন্তু লিঙ্ক থেকে তাদের চ্যানেল ভিজিট করতে পারো, সব ধরনের ডিটেলস পাবা। আর তাদের কিন্তু পেজে অনেক অফার থাকে। কিছুদিন আগেও হচ্ছে একজন ল্যাপটপ কিনে এসি পাইছে, তো এরকম অফার তাদের চলতেই থাকে। তো তোমরা পেজগুলো ভিজিট করলে হচ্ছে দেখতে পারবা, আর বিভিন্ন অফারের সময় কিনলে আরও কম দামে পেয়ে যাবা। তো অবশ্যই পেজটা সবাই ভিজিট করে আসবা।
আর অনেকেই হচ্ছে বলতেছো যে আপু হ্যাঁ বাবুকে এত তাড়াতাড়ি দেখায়ও না, ছোট বাবু নজর লাগার একটা ব্যাপার আছে। তারপর ছোট বাবুর থেকে বড় কথা কি অনেক অসুস্থ ছিল, যার জন্য হচ্ছে আমাদের ফ্যামিলি থেকে বলা আছে ওকে যাতে এত তাড়াতাড়ি ভিডিওর সামনে না আনি, ক্যামেরার সামনে না আনি, একটু ঝরঝরা হোক, একটু বড় হোক, তারপর হচ্ছে আনবো। তো এদিক দিয়ে আমরা হচ্ছে বাসায় আসার আগে আখি হচ্ছে বাসাটাকে একটু ডেকোরেশন করবে, এই জন্য হচ্ছে বাইরে বের হয়েছে কেনাকাটা করার জন্য। তো অনেক কিছু প্ল্যান ছিল আমাদের, সব কিছু তো প্ল্যান মতো হয় না। তো তারপরও ভাবলো যে না, হালকা ডেকোরেশন তো করাই যায়, আর কারণ আমরা হুট করেই জানছি যে আমরা হচ্ছে বাসায় যাব, মানে যেদিন যাব তার আগের দিন একটু একটু শিওর হয়েছি যে হয়তো বা আগামীকালকে আমাদের ছেড়ে দেওয়া হবে। অনেকদিন আগে জানতে পারিনি, ধরো দুই তিন দিন আগে জানতে পারলে মানুষ অনেক কিছু প্রিপারেশন নিতে পারে, কিন্তু না। আর সবাই এত টায়ার্ড ছিলাম, বিশটা দিন টানা হসপিটালে, বুঝতেছো, মানে মন মানসিকতাই ছিল না যে কিছু করব বা কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করার একটা বিষয় যে সেরকম। তো বাসায় যেয়ে আবার বাবুর আকিকা করতে হবে, সব কিছু মিলিয়ে নিয়ে অনেকটা হচ্ছে সামনে অনেক ঝামেলা, মানে প্রেশার যাবে, আর প্রেশার তো গেছে গত বিশ দিনে। তারপর নিজের বাসায় যে একটা শান্তি, আল্লাহ, বাসায় এসে সেটা অনেক ফিল করছি। আর আমি বরাবরই বাসায় থাকতে পছন্দ করি, আমার বাইরে ঘোরাফেরা এগুলো খুব কম পছন্দ। দেখবা যে কাজ টাজ ছাড়া আমি বাইরে খুব কম যাই। আর এটা হচ্ছে ফাইনাল ডেকোরেশন, আখি হচ্ছে একটা কেকও নিয়ে আসছিল। তো এই যে এখানে welcome Alisha, তো এই নামটা ওদের মিলাইতে খুব কষ্ট হয়েছে অক্ষরগুলা। তো এখন হচ্ছে এদিকে আমরা চলে আসছি। আর ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা বলবা, সিম্পলের মধ্যে কেমন লাগছে তোমাদের কাছে। তো এখন হচ্ছে উপরে যাব, আর বাবুকে তো লিফটে নেওয়া যাবে না যেহেতু বাবু অনেক ছোট, তাই হচ্ছে তোমাদের ভাইয়া সিঁড়ি থেকে নিয়ে যাচ্ছে আর আমি হচ্ছে লিফটে উঠে গেছি। কারণ আমার পক্ষে সিঁড়ি বাওয়া সম্ভব না, আমি এমনি সিঁড়ি বাইতে পারি না, তার মধ্যে আমাদের বাসা হচ্ছে নয়তলায়, তো সেই জন্য হচ্ছে সিঁড়ি বাওয়া পসিবল না। কিন্তু তোমাদের ভাইয়া এনাম থেকে মানে মেডিকেল থেকেও নামছে সিঁড়িতে বাবুকে নিয়ে, আর আমি লিফটে নামছি, আর বাসায় এসেও উঠছে। এরপর আবার হচ্ছে পাঁচ দিন পরে আরেকবার চেক আপ করতে যেতে হবে, তারপর আবার হচ্ছে চোখে টেস্টটা করতে যেতে হবে, আবারও সিঁড়ি থেকে নামতে হবে। বাবা মানেই আসলে যোদ্ধা, আসলে সত্যি কথা। তো সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা, আর সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে বাবু সুস্থ থাকে সব সময়, আর হচ্ছে আমরা সবাই এভাবে হাসি খুশি থাকতে পারি। আর এইখানের একটা রিলস আমি আপলোড দিছিলাম, যেখানে সবাই বলছো যে আখি আপুর কোলে বাবুকে কেন দেয় নাই, আখি আপু চাইছে, আখি আপুর মন খারাপ হয়েছে। এখানে বাবুকে দেওয়া হয় নাই দুইটা কারণে। প্রথমত হচ্ছে আখি ছয় মাসের প্রেগনেন্ট একটা মেয়ে, ও দাঁড়ায় দাঁড়ায় বাবুকে কোলে নিলে পেটে যে বাবুটা আছে সেই বাবুটার চাপ লাগবে, যেটা আমরা চাই নাই। আর তারপর হচ্ছে এখান থেকে ওকে দিতে গেলে বাবুর ফেসটা একদম ভিডিওতে দেখা যেত। এই দুইটা কারণে হচ্ছে বাবুর কাছে দেই নাই। আমি বসে বসে এটাই বলতেছি যে তোর পেটে চাপ খাবি তাহলে হচ্ছে বাবু ব্যথা পাবে, বাবু পেটে আছে, বসে বসে তারপর নিবি। আমি সবসময় আখিকে যখনই আখি বাবুকে কোলে নেয় ও বসে বসেই নেয়, যাতে হচ্ছে পেটে চাপ না পায়, কারণ ওর দিকে এখন খেয়াল রাখতে হবে। পেটের মধ্যে আমাদের আরেকটা কুটু বাবু আছে, তো একটা বাবুর জন্য কখনোই আরেকটা বাবুকে কষ্ট দেওয়া যাবে না, ব্যথা দেওয়া যাবে না, যার জন্য হচ্ছে ওর কোলে তখন দেওয়া হয়নি।
তো এখন হচ্ছে আমি ডেকোরেশনটা দেখে অনেক খুশি হয়েছি, আর কারণ আমি জানতামই না যে এরকম কিছু করবে। পরে দেখার পরে খুব ভালো লাগছে, কারণ আমাদের এরকম কোনো প্ল্যানই ছিল না। তো এটা হচ্ছে আখি সারপ্রাইজ দিয়েছে। আর তোমাদের ভাইয়ের দেখো হাত ব্যথা হয়ে গেছে। তা বাবুকে কোলে নিলে আমার এত শান্তি লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিশটা দিন পরে বাসায় নিয়ে আসছি বাবুকে। আর বাবু বাসায় এসে মাশাআল্লাহ খুব খুশি। ও তাকে তাকে হচ্ছে সবকিছু দেখতেছিল যে কোথায় কি, মানে ও বল ও মনে হয় ভাবছিল ওই যে হসপিটালটাই আমাদের বাসা। তো আজকে বলতেছে যে হচ্ছে এটা আবার আমাকে কোথায় নিয়ে আসলো, নতুন সবকিছু রঙিন রঙিন দেখতেছি, এতদিন তো সাদা সাদা দেখছি, হয়তো বা এটাই ভাবতেছে। তো এখন হচ্ছে আমরা এখানে কিছুক্ষণ বসে তারপর হচ্ছে রুমে যাব, যেহেতু এত কষ্ট করে হচ্ছে আখি ডেকোরেশন করছে, কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে এই যে welcome Alisha লেখাটা, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। আর হচ্ছে এই ছোট ছোট মিষ্টিগুলো অনেক বেশি মজা ছিল, কিন্তু লাড্ডুটা একদমই মজা ছিল না। আর আমার ছোট ভাই সে তো মহা খুশি তার ভাগ্নিকে দেখে, মানে এত ছোট বাবু খালি বলে হাত এত ছোট মাশাআল্লাহ, সবকিছু খালি এটাই বলে, একটু পরপর দেখে আর এগুলো বলে। তো এই তো দেখতে দেখতে আজকে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকো।